শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে MS lifestyle এর নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো না কেন, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে কিন্তু রান্নাটাও করে নিয়েছি। শুধু ভাত করেছি, আলু সিদ্ধ ভাত, কারণ ছেলে স্কুল যাবে খেয়ে, তারপরে আমার হাজব্যান্ডও কাজে যাবে, সেই জন্য ভাত রান্না করেছি। আমি কিন্তু ঘুম থেকে উঠে ভাতটা রান্না করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড কিন্তু ছেলেকে প্রাইভেটে দিয়ে এসে ও ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছে। আর তারপরে কিন্তু ওকে আমি খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। আর তারপরেই কিন্তু আমি ঘরের কাজে লেগেছি। ঘরের কাজটা হাতে একটু বেশি টাইম নিয়েই করতে হয়, কারণ ভালোভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করেই তো করতে হয়, তাই হাতে একটু টাইম লাগে। তা দেখো, ছেলে যেহেতু খাটের উপরে খেলা করে, খাটের এই কাঁথাগুলো না শুধু সরে সরে যায়। আর বিছনা চাদরটাও পেতেছি প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে। তা নোংরা হয়নি কিন্তু, তবুও আমি কিন্তু পাল্টে দিলাম, কারণ বাচ্চা মানুষ সপ্তাহে সপ্তাহে পাল্টে নিই বিছনা চাদরটা। তা একটা কাঁচা বিছনার চাদর কিন্তু আমি পেতে নিয়েছি, আর এখন কিন্তু বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। আর দেখো, আমরা হচ্ছে ঘরের বউ, ঘরের বউদের কিন্তু কাজের কোনো শেষ থাকে না। সেই যে সকালে ঘুম থেকে উঠেছি, একের পর একটা কাজ কিন্তু লেগেই আছে। আর একটুখানিও কিন্তু পাঁচটা মিনিটের জন্য বসার টাইম পাই না যে কারোর সাথে দুটো কথা বলবো। আর এমনিতেও কিন্তু আমি বাড়িতেই সমস্ত কাজকর্ম করি আর বাড়িতেই থাকি, কারোর সাথে অত কথা বলার দরকারও নেই, কারণ কথা বলতে গেলেই মানুষের সাথে বিপদ। তার থেকে নিজে একা থাকাই ভালো। আর আমি এই যে ভিডিও করি, এটা নিয়েই আমি থাকি। তা দেখো, বিছনাটা আমার গোছানো হয়ে গেছে, আর সুন্দর করে কিন্তু আমি বিছনাটা ঝেড়ে নিচ্ছি। তা তারপরে কিন্তু টুকটাক ঘরে এদিক ওদিক কয়েকটা জিনিসপত্র আছে, সেগুলোও কিন্তু আমি গুছিয়ে নেব। এই দেখো একটা বিছান পাতা আছে, এই বিছানাটায় বসে কিন্তু আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করি। তা সেই জন্য বিছানাটা দেখো এখন আমি তুলে বারান্দায় রেখে দিয়ে আসলাম। তারপরে কিন্তু আরও কয়েকটা কাজ আমি করে নেব। দেখো ছেলে বল খেলছিল, এই বলটা কিন্তু ঘরের মেঝেই পড়েছিল। বলটা আর একটা প্লাস্টিকের মধ্যে কিছু খেলনা ছিল, সেগুলো দেখো আমি আমার যে ডয়ারটা আছে এই ডয়ারের মধ্যে কিন্তু এখন ঢুকিয়ে রেখে দেবো, কারণ ওর খেলনার জিনিসগুলো কিন্তু এদিক ওদিক ছড়িয়ে থাকে, এর মধ্যে রেখে দিয়েছি। আরও খেলনা আছে, সেগুলো কিন্তু রান্নাঘরে একটা ব্যাগের মধ্যে আমি রেখে দিয়েছি, কারণ এত নোংরা করে না, ঘরের মধ্যে নিয়ে এসে সব ছড়িয়ে রেখে দেয়। তাই যখন খেলা করে তারপরে আবার আমি গুছিয়ে রান্নাঘরে রেখেছি, কারণ আমাদের একটাই মাত্র ঘর, আর এই ঘরের মধ্যে যদি এত কিছু রাখি তাহলে আমাদের তো বসার জায়গায় থাকবে না বা হাঁটা চলার জায়গাও থাকবে না।
সেই জন্য ওগুলো রান্নাঘরে ধুয়ে দিয়েছি। আর তারপরে দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর বারান্দা সব পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে মুছেও নেব। তা দেখো এদিকে মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর চেয়ারের ওপরে কিছু জামা কাপড় দেখছো, এগুলো আমি যে বিছনার চাদর বালিশের কভার পাল্টালাম সেগুলো রেখে দিয়েছি। এগুলো আর আজকে কাচাকাচি করব না, কারণ কাচাকুচি করতে হলে একটু সকালের দিকে করলেই ভালো হয়। সকালের দিকে জামা কাপড়টা কাচলে কি টাইম কলের জলটাও চলে আসে আর কাচা ধোয়া করতে সুবিধা হয়, কারণ বাড়ির কলটা না প্রচুর টানতে হয়, তারপরেই জল বেরোয় আর খুবই একটু অসুবিধা হয়। আর সকাল সকাল কেচে দিলে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর কী হারে যে গরম পড়েছে, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে কিন্তু আমার ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে, আবার বাড়ি এসে কিন্তু আমাকে আবার রান্না করতে হবে, আবার ছেলেকে আনতে যেতে হবে, প্রচুর কাজ। তা কাজের আর শেষ নেই, এখন সব কিছুই মানিয়ে নিতে হবে। যেহেতু একজন মধ্যবিত্ত ঘরের বউ, তা আমাকেই তো সব কিছু মানিয়ে চলতেই হবে, সমস্ত কাজ আমাকেই করতে হবে। তা দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার পা মোছারগুলো আমি পেতে দিলাম। তারপরে দেখো ছেলের জন্য কিছু ফল নিয়ে এসেছিলো, সেই ফলটাও আমি বের করে রেখে দিলাম। আর মাথায় দেওয়ার একটা তেল নিয়ে এসেছে, সেটাও রেখে দিলাম। আর প্যাকেটের মধ্যে রয়েছে একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটা না রান্নাঘরে আর নিয়ে যাওয়া হয়নি, সেই জন্য এই ঘরেই রাখলাম। পরে যখন রান্না করতে যাব আমি রান্নাঘরে নিয়ে চলে যাব। তা এই কাজগুলো তো করছি। একজন ঘরের বউ হয়ে যে এত কিছু আমাকে সহ্য করতে হবে তা কখনো ভাবিনি। সমস্ত কিছুটাই কিন্তু মানিয়ে চলতে হচ্ছে আমাকে। এত কাজ করি তবুও কিন্তু কোনো নাম হয় না সংসারে যে কি কি করলাম। আমার মতো ঘরের বউদের সারা জীবনই কিন্তু সহ্য করে যেতে হবে মুখ বুজে সমস্ত কিছু। আমাদের কিন্তু প্রতিবাদ করার কোনো অধিকার নেই, কারণ যা কিছুই করি না কেন আমাদের তাতেই দোষ, বাড়িতে থাক থেকেও আমাদের দোষ, সমস্ত কিছু কাজকর্ম করেও তাতেও দোষ। তবে যাই হোক না কেন সমস্ত কিছুটাই মানিয়ে চলাই আমাদের নিয়ম। আর যেহেতু একজন আমি মেয়ে, সমস্ত কিছু মানিয়ে চলাটাই আমার পক্ষে ভালো। আর মুখ বুজে সমস্ত কিছু সহ্য করেই চলবো, যেহেতু সংসারটা আমাকে করতে হচ্ছে। সংসার করতে আসলে নানান বিপদ তো আসেই চারিদিক দিয়ে, আর সমস্ত কিছুর সম্মুখীন হতে হয়। তা আমার ওপর দিয়েও সেটাই যাচ্ছে, সেটাই আমি কিন্তু মুখ বুজে সহ্য করে নিচ্ছি। একদিন তার ফল আমি ঠিকই পাবো। তা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু তরকারিটা বানিয়ে ফেলেছি। এটা হচ্ছে ঢেলা মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল বানিয়েছি।
আর বেশি কিছু করছি না, কারণ ছেলেকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে, একটাই ছুটি, তাই জন্য বেশি কিছু রান্না করিনি। আর এদিকে দেখো একটু দুধ গরম করে নিচ্ছি ছেলের জন্য, কারণ কাঁটাওয়ালা মাছ তো ছেলে খেতে পারবে না, সেই জন্য ছেলে দুধ দিয়ে ভাত খাবে। তা আজকে দুপুরের মেনুটা আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো গামলায় রয়েছে ভাত, কারণ সকালে ভাত রান্না করেছিলাম, সকালে আমরা খাওয়া দাওয়া করেছি, আর দুপুরের ভাতটা আমি গামলায় বেড়ে নিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোল আর এই যে দুধ।
চলে আসলাম সন্ধ্যাবেলায়, এখন সাতটা দশ বাজে। আর ছেলেকে দেখো দুধ গরম করে দিয়েছি, ও এখন দুধ খাচ্ছে, দুধ খেয়ে নিয়ে বই নিয়ে বসবে। আর তোমাদের দাদা ভাই এই মাত্র বাড়ি আসলো, মানে সাতটা বাজতে দশ মিনিট বাকি। বাড়ি এসে স্নান করে নিয়েছে, এখনও খালি গায়ে আছে, ওকে দেখানো যাবে না, একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। পরে যখন আমরা টিফিন করব তোমাদের সাথে আবার কথা বলছি।
চলে আসলাম তোমাদের সামনে। আর আমি একটু আগেই কাজের থেকে আসলাম। তোমাদের দিদিভাই বললো যে আমি খালি গায়ে ছিলাম। হ্যাঁ, আমি স্নান করে আসলাম তো, তাই খালি গায়ে ছিলাম। আজকে কাজ থেকে আসতে দেরি হয়ে গেল, তা বসেছিলাম। তা এখন কিছু টিফিন করবো, তা খিদে পেয়ে গেছে। দুপুরবেলা গরমে খাওয়া হয়নি ঠিক মতো। দেখি একটু চা বিস্কুট হয়তো খাবো, খেয়ে নিয়ে তারপর একটু বাজারের দিকে যাবো, সবজি টবজি কী আনতে হয় না আনতে হয় দেখি জিজ্ঞাসা করি, করে আনতে যাবো।
তোমাদের সামনে দেখো এখন আমি দই খেতে খেতে চলে এসেছি, কারণ আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, একটু দই নিয়ে এসেছে, মিষ্টি দই। ছেলে আর আমি মিলে সন্ধ্যায় টিফিনটা করেই নিচ্ছি, আর ছেলে তো দুধ খেয়েছে সন্ধ্যাবেলায়। তা দেখো আজকের দই খেতে খেতেই ভিডিওটা আমি শেষ করব। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।